শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকেই বললাম চলে এসছে দু দুটো ইলিশ মাছ, ছেলে নিয়ে চলে এসছে। মাছআলা বাড়িতে ভোরবেলা ফোন করেছিল, ও গিয়ে মাছ দুটো নিয়ে এসছে। তার জন্য তো জানোই তো কী অবস্থা হয়, আমাদের আগেই চিকেন চলে এসেছিলো, তো কিছু করার নেই।
কি অবস্থা ওর, কি অবস্থা হচ্ছে। নেমে পড়ো না, আসো, এ নাও না, নাও লেবু রস খাও, লেবু রস খাও, শিগগিরই লেবু রস খাবা। চলে আসো, নিচে আসো, নিচে আসো, হাত ওরম করে ধরে না পড়ে যাবা কিন্তু, চলে আসো। নামো নামো, মাপবো কিন্তু। কি করেছে দেখো বন্ধুরা, দেখো কি করেছে বোতলটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে দেখেছো, খাবে না, দেখো কেমন বদ, খাবে না, দেখো খাবে না, চলে যাচ্ছে। রসটা খেয়ে নাও মা, দেখেছো? দেখো কি অবস্থা, আবার এখানে উঠে দাঁড়িয়েছে। সারাদিন পাগল হয়ে যাবো এর পিছনে ছুটতে ছুটতে আমরা বন্ধুরা।
ফুলগুলো দেখাও।
নমো নমো, দাও মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠাকুরকে দিয়ে দিই এখানটায়। হুম, ঠাকুর সোনাকে ভালো রেখো। এই দেখো সোনা তোমাকে বিকেলে টানবে ঠাকুর, এই যে নদ গাড়ি টানবে, তোমার গাড়ি, তোমার গাড়ি, হ্যাঁ তোমার গাড়ি তো। দাঁড়াও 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 দাঁড়াও, বের করো না এখন, বের করো না, ধূপকাঠিটা একটু ডাকতো।
দাও
ওই নিয়ে নিও না, নিয়ে নিও না, ঠাকুর পুজো হবে, পুজো হবে। আমার মা ঠাকুর নেয় না, এ মা ঠাকুর নিয়ে নিচ্ছ, যা নিয়ে নিচ্ছে গো। দাঁড়াও দাঁড়াও, বের করে দিচ্ছি আমি, বের করে দিচ্ছি, দাঁড়াও, বের করে দিচ্ছে। নমো করবা, নমো করবা, ও নমো করো, নমো করো, নমো নমো রে বাবা গো, তুমি তো ওখান থেকেই এসেছো, তুমি তো সুভদ্রা আমার, তুমি আমার সুভদ্রা।
নম করো মা, নম নম। ও বাবা,
কই আমার নমো নমো নমো। ঠিক আছে, এটা টানো ঠাকুর, টানো, এটা টানো, এটা একটুখানি টানো, ধরো দড়ি ধরো, দড়ি ধরো, টানো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে টানো। ওই যে গুড় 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 করে ঠাকুর যে। আয় শুবি, আয় শো, আয়। তাই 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 মামা বাই যাই, মামা দিল দুদুন বাটু, খাই খাই খাই। হ্যাঁ হ্যাঁ, একটু ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, দাও দাও দাও, হ্যাঁ দাও, যাবেন না, দাও। গামছা দিয়ে এখন মুখ মুছছে, বাবা বাবা আমার মুখ মুছছে, উনি বাবা আবার টুকি টুকি করছে, বাবা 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 ভালো মেয়ে টুকি।
টুকি।
তো বন্ধুরা, আজ কিছু তোমাদেরকে কথা বলবো, সেটা হচ্ছে কেউ আমার এসে ফোনের মধ্যে লিখে যেও না যে সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম বা সাবস্ক্রাইব করে আবার এসো আমার চ্যানেলে, এগুলো লিখো না। এগুলো আমি জানতাম না আগে বন্ধুরা, অনেক কিছুই আমরা জানি না, সেগুলো আমরা শিখছি সবার ভিডিও দেখতে দেখতেই এগুলো আমাদের শেখা। তো যেটা আমাদের খারাপ হবে সেটা আমরা কেন করব, তাই না? সবাই যদি জানি যে আর চ্যানেলের মধ্যে যে চব্বিশ ঘন্টা পর গিয়ে সাবস্ক্রাইব করে আসতে হয়, এটা সবাই জানো। তো এটা এরকম বারবার এসে বলো না, তাতে আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস তোমাদের চ্যানেলটাও কিন্তু দুদিন পর নষ্ট হয়ে যাবে। তো আমি এটাই বলতে চাচ্ছি যে কেউ কিছু লিখে যেও না, ছোট্ট করে সুন্দর একটা কমেন্ট করে চলে যাও, আর ঠিক সময় হলে তোমাদের ভিডিও গিয়ে দেখে আসবো। কিছু মনে করো না বন্ধুরা, কারণ দেখো এটা হয়তো ইউটিউবের রুলস, কিছু করার নেই, আমাদেরকে সবাইকে মেনে নিতে হবে। আমরা যারা নতুন কাজ করছি তারা আস্তে আস্তে এইভাবে অন্যায় করতে করতেই ঠিকটা শিখে যাব, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলেও অনেক ভুল করেছি যেগুলো আমি জানতাম না, অনেক দিদিদের ভিডিও দেখে আমি জানতে পারছি যেগুলো অনেক অন্যায় হয়ে গেছে, তাই আমি ইউটিউবের কাছ থেকে ক্ষমা চাচ্ছি আমার অন্যায়ের জন্য। যেগুলো আমি জানতাম না, বুঝতাম না, সেগুলো আমি করে ফেলেছি। এখনও হয়তো অনেক ভুল করছি যেগুলো আমি জানি না, বুঝি না। আর আমি সত্যিই ফোন সম্পর্কে অতটা আমার আইডিয়া নেই, কাজ করতে এসেছি ঠিকই, করতে করতে শিখে যাব। তো যাই হোক বন্ধুরা, আর তোমরা আমাকে যদি কেউ সাবস্ক্রাইব করে যাও, খানিকক্ষণ পরে এসেই বলো না দিদি চব্বিশ ঘন্টা হয়ে গেছে। দেখো আমার সময় হলে আমি ঠিক তোমাদের চ্যানেলে যাব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করবে, তোমাদের ইচ্ছে না হলে করো না, আমি জোর করে বলবো না করতে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে পাশে থেকে যেও, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো, আগেও বলেছি আবারও বলছি। তো দেখো এখানে আমি আমার সোনার মাথাটা আশ্রয় নিচ্ছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর একটা কথা, যারা আমার নতুন ভিউয়ার্স আছো তাদেরকে বলছি তোমরা আমার পাশে থেকো, আমি তো অবশ্যই আছি তোমাদের পাশে। আর পুরনো ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ, তারা আমার সাথে আছোই। তো যাই হোক, আর আমার শর্ট ভিডিওগুলো দেখে যাচ্ছে, দেখো আমি তোমাদের বড় ভিডিওগুলো কত কষ্ট করে ওয়াচ করছি, কাজের মধ্যে থেকেও একটা বাড়িতে ছোট বাচ্চা নিয়ে থাকি দেখোই, আর বাচ্চাটা মার কাছে থাকে না, বিশেষ করে আমার কাছে। তো তোমাদেরকেও বলছি শর্ট ভিডিও দেখো না প্লিজ, বড় ভিডিও দেখো। হ্যাঁ, যাদেরকে শর্ট ভিডিও দেখে আসছি তারা তো অবশ্যই শর্ট ভিডিও দেখবে, কারণ দেখো আমি যেটা করছি তোমরাও তো সেটা করবে, দেখছি সবাই তাই করছে। আর এখানে শুনি যে এর ভিডিও দেখো না, ওর ভিডিও দেখো না, সবাই কিন্তু তাই করছে, আমি জানি না কোনটা ঠিক কোনটা ভুল বন্ধুরা। তো যাই হোক, এখানে দেখো আমার সোনা এবার সাজুগুজু শুরু করে দিয়েছে। সোনা যাচ্ছে মামার বাড়ি, আর মামার বাড়িতে ভাইকে দেখে ওরা একটু রথ দেখতে যাবে। আর রথে আমারও যাওয়ার কথা ছিল বন্ধুরা, কিন্তু রথে হচ্ছে আমি যেতে পারিনি, একটা যে কোনো কারণবশত আমার যাওয়া হয়নি, আমারও যাওয়ার কথা ছিল। তো আমি আমার বৌমাকে বললাম তুই একটুখানি রথের ছবি তুলে নিয়ে আসিস, আমি সেটা এখানে দিয়ে দিয়েছি বন্ধুরা তোমাদের দেখানোর জন্য আমাদের এখানকার রথ কেমন হয়। তো সামান্য অল্প।
টানো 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 আমার টানো, ঠাকুর টানো। টাটা সোনা, টাটা।
তো বন্ধুরা ওরা বেরিয়ে গেল। এদিকে দেখো ঘরটা আমি একটু পরিষ্কার করে রাখছি, কারণ এসে আবার সোনার এ করবে। আর তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রা, সবার ভালো কাটুক। আর তোমরা সবাই রথ দেখো, আনন্দ করো, মজা করো। তো বন্ধুরা দেখতে থাকো পুরো রথটা। আমি যেহেতু যেতে পারিনি, মনটা আমার খুব খারাপ লাগছে, আমারও তোমাদের সঙ্গে সঙ্গে দেখা হয়ে গেল। তো খুবই ভালো লাগছে, বেশ ভালোই ভিড় হয়েছিল। আমার যাওয়ার এতটাই ইচ্ছা ছিল, যেতে পারিনি বলে আমার মনটা সত্যিই খুব খারাপ। বাবু বলেছে ঠিক আছে উল্টো রথে যেও, তো যদি উল্টো রথে যেতে পারি তো একটা শর্ট ভিডিও করে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে লাগো। ওই দেখো আবার ঠাকুর নিয়ে নিয়েছে গো, নমো করবে ঠাকুর, নমো করবে, ও নমো নমো রে
ইস, আমাকে দিবি না পাপড়? আমাকে দাও মাম্মা, পাপড় দাও আমাকে, দাও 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 পাপড় দাও।
মা, পাপড় মাকে দাও, পাপড় মাকে দাও।
আমি খাবো।
কত পাপড় এনেছিস বাবা। এই পাপড় খা সবাই, জিলাপি আর পাপড় সবাই খাও রথের মেলায়।
মা জামা খোল মা, গরম লাগছে। দাঁড়া, জামা খুলবে দাও, হাত উঁচু করো।
তোমা
মা তোমার ফেললা ভালো?
আমার দাদা এনে দিয়েছে, পছন্দ?
হ্যাঁ, ওর ঘোড়ার গাড়ি পছন্দ।
ওলে বাবা লে, আমার চুনাম্মা ঠাকুর নিয়ে নমস্কার করলো, রথ টানবে কি ঠাকুরের তুলে পুরো একদম কপালে ঠেকাচ্ছে ঠাকুরের।
ও হচ্ছে হা করে করে দেখতে চাই।
আমার সোনা কত ভালো জানো, খুব ভালো। প্রতি বাবা কি সুন্দর জামা,
বাবা, এই হেয়ার ব্যান্ড পরিস না কেন তুই?
হেয়ার ব্যান্ড পরতে ওর পছন্দ হয় না।
বাবা কি সুন্দর, কি সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। আমার মাসতুতো বোন এই জামাটা সোনাকে দিয়েছে, মা গেছিল না বন্ধুরা, তাই জন্য সোনার জন্য এই জামাটা পাঠিয়ে দিয়েছে। টুকটুকি তোর জামাটা কিন্তু আমি পরিয়ে দিয়েছি সোনাকে, খুব ভালো হয়েছে।
ওমা কি
এই জামাটা বন্ধুরা দিয়েছে আমার সেজো যার বড় মেয়ে, সেও আমাদের বাড়ির মেয়ে রিম্পা। তোর জামাটা কিন্তু সোনাকে আজকে পরালাম, খুব সুন্দর হয়েছে। এই সোনা ব্যান্ডগুলো পরবে না, আর দেখো বন্ধুরা ছিঁড়ে ফেলে দিয়েছে, এই দেখো ছিঁড়ে ফেলে দিয়েছে। কি দুষ্টু মেয়ে না, মানে কি বলবো আর। তোকে দেখাতে হবে না বেলুন, তোর মাকেই তুলি আমি, যা। বাবা কি সুন্দর বেলুন, যা যা যা, ওই বেলুন ফটাস হয়ে যাবে।
আটা
বেলুন আর আবার পা দেখ ছড়িয়ে দিয়েছে বেলুন নিয়ে। ও শোনা, ও শুভাঙ্গী কই? শুভাঙ্গী কই? আমাদের শুভাঙ্গী কোনটা? শুভাঙ্গী এখন রথের থেকে ঘুরে এসেছে, ঘুরে এসে বেলুন নিয়ে খুব মজা করছে। যা বেলুন উড়ে চলে গেল শুভাঙ্গী। খুব জোর করে বন্ধুরা ওকে আমি পরিয়ে দিয়েছি ব্যান্ডটা, ওর কিন্তু মাথার এখন হাত দেয়নি তো বুঝতে পারছে না, না হলে কিন্তু খুলে ছিঁড়ে ফেলে দেবে। বন্ধুরা দেখো এখানে একটা মত রয়েছে, আর আমি যে কথাগুলো বললাম যদি কারুর কোনো খারাপ লেগে থাকে তো আমি ক্ষমা চাচ্ছি সবার কাছে, নিজের মতন মনে করে আমাকে ক্ষমা করে দিও। তো তোমাদের চ্যানেলে গিয়েও যাতে কেউ এই ভুলটা না করে, সব চ্যানেলগুলো দেখলে সবাই কিন্তু এটা বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন তো আজকে যে বললাম রথ, তা আমি বাড়ির সামনেই একটা ছোট রথ টেনেছিলাম বন্ধুরা, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দেখো
একটা মাত্রা দিলে খেতে পারবে না, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
গরম গো, গরম গরমই ভালো লাগে। দেখি খাচ্ছ খাচ্ছ, পড়ে গেছে পড়ে গেছে গো, জিলিপি পড়ে গেছে।